হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আসেন আজকে আমাদের নতুন এই প্রজেক্টটা দেখাবো। আসলে দীর্ঘদিন আমার মানে অনলাইনে আসাই হয় না, আসাই হয় না একটা কারণে, যে কারণটা হলো এইটাই, আমাদের নতুন একটা ড্রিম প্রজেক্ট শুরু করেছি আমরা। এখানে সৌখিন মুরগি, আমাদের সৌখিন মুরগি রাখা হবে, প্লাস র্যাবিট রাখা হবে, এখানে ফিশ করা হবে, এনিথিং মানে অনেক কিছুই রাখ চিন্তা ভাবনা আমাদের। এখানে আমাদের টোটালি রাস্তা বানানো হবে, এই পাশে দুই পাশে রাস্তা, দুই পাশে বিভিন্ন ধরনের মানে মুরগি, আমরা বিভিন্ন ধরনের কোয়েল পাখি রাখবো। এখানে হলো গিয়ে আমাদের এখানে আমরা পানি রাখবো, পটাশ মিশ্রিত পানি, এখানে পানি রেখে দিব যেন বাইরে থেকে কেউ আসলে এখান থেকে আমরা পরিষ্কার করতে নিতে পারি। আর একটা জিনিস দেখাই, আমাদের ছোট্ট ঘর, এরকম ঘর আমরা আরো আট দশটা তৈরি করবো। এখানে এগুলো বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গায় আমরা রেখে দিব। দেখেন এটা একটু ধুলাগুলা দিয়ে মাখিয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হয়েছে তো ধুলা দিয়ে একেবারে জড়িয়ে গেছে। এটা আমাদের নতুন শেড, এখানে আমাদের ছয়টা, আমরা ছয়টা রুম করবো এখানে, ছয়টা রুম, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, হ্যাঁ ছয়টা রুম করবো। এখানে আমাদের চিন্তা ভাবনা এখানে প্যারেন্ট স্টক করা, এখানে আমাদের কোয়েল পাখির স্টক থাকবে, প্যারেন্ট স্টক থাকবে পাঁচশো। এখানে আমাদের কিছু দুই তিন ধরনের মুরগি থাকবে। তারপর এখানে আমরা তিতির করব, এখানে আমাদের টার্কি করব, এখানে আমরা ফাউমি করব, বিভিন্ন ধরনের মুরগি থাকবে। আমাদের সবকিছু প্যারেন্ট স্টক আছে, অন্য একটা জায়গায় আমরা রেখে দিয়েছি, এখানে এখন আনা হয়নি, আমরা দু একদিনের মধ্যেই নিয়ে আসবো। এখানে এই পরিবেশ দেখেন আপনারা, প্রায় ছায়া, অনেক ছায়া, অনেক সুন্দর একটা ঠান্ডা পরিবেশ। দেখেন এত গরম, তারপরেও এখানে ঠান্ডা পরিবেশ, মানে এত ভালো লাগে এখানে আসলেই আমাদের মন মনটা এমনিই ভালো হয়ে যায়। এখানে আমাদের একটা ঘর বানানোর কথা, বড় ধরনের ঘর, এখন আমরা হাত দিইনি, হাত দিব। আসেন আমরা আরেকটা জিনিস দেখাই। আমাদের কিছু র্যাবিট এখানে আনা হয়েছে, আমাদের প্রায় তিন প্রজাতির র্যাবিট আমরা উঠিয়েছি। এখানে আমাদের র্যাবিটের ঘর ফুলফিল কমপ্লিট হয় না এখনো। এখানে আমাদের দুই ধরনের র্যাবিট আনা হয়েছে, আরেকটা আমাদের আরেক জায়গায় রয়ে গেছে। এটা হলো গিয়ে লায়ন লফ, আমাদের এক এক জোড়া লায়ন লফ আর এক জোড়া হরেন লফ, টোটাল দুই জোড়া এখানে আনা হয়েছে। এরা অনেক বাচ্চা, এদের বয়স দুই মাস আড়াই মাস। আমরা এগুলো লালন পালন করব, প্রতিদিন রেজাল্ট আপনাদের দিব, কি হয় না হয় আপডেট আমরা সবসময় দেব। এইখানে আমরা রেখেছি কিং কোয়েলের সেট আপ। এখানে আমাদের একটা মেল ক্লাসিক মেল আর দুটো ফিমেল, এগুলো অলরেডি ডিমে চলে আসছে। এগুলো অন্য জায়গায় যেখানে ছিল তারা বলছে যে মানে ডিম পাড়ানো অলরেডি ওগুলো শুরু করে দিয়েছে, আমাদেরগুলো এখনো দেয়নি, নতুন জায়গায় চলে আসছে দেখে এখন আমাদের দেয়নি, কিন্তু আশা রাখছি আমরা দুই চার দিনের ভিতরে আমরা পাবো। এখনো ফুল সেট আপটা করা হয় নাই, এখানে এভাবে রয়ে গেছে। আমরা দু একদিনের ভিতরে এটা ফুল সেট আপটা করবো। এখানে আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে ওদের একটা পরিবেশ, একটা জঙ্গল পরিবেশ তৈরি করে দেবো, যেন ওরা বুঝতে পারে যে এগুলো ওরা জঙ্গলের ভিতরে আছে। আমাদের এখানে ঘর করার কথা। আমাদের এই হলো আরেকটা সেট, নতুন আমাদের নতুন কিছু মুরগি বাচ্চা আনা হয়েছে। এখানে আমাদের ব্রুডিং শেড, এটা আমাদের ব্রুডিং ঘর।
একটু অগোছালো রয়েছে, কালকে ঝড়ে অনেক বাতাস হয়েছে, এই কারণে অনেক পাতা পড়েছে, এই জন্য একটু একেবারে পরিবেশটা একেবারে নোংরা হয়ে আছে। এখানে আমাদের কিছু সৌখিন মুরগি আছে, দেখেন দেখাচ্ছি। আমাদের কিছু আমাদের নিজেদের মেশিনের মুরগি, এই যে একটা, একটা মুরগি বাইরে চলে গেছে, তো ধরো ধরো এটা ধরো, এই আহ, এটা আমাদের পুলিশ ক্যাপ, আমাদের কিছু পুলিশ ক্যাপ আছে, ফার্মি আছে, আহ, ফার্মি বলতেছি, আহ, পুলিশ ক্যাপ আছে, সেরেমা আছে, আর আমাদের দুটো আছে হলো গিয়ে আপনার কোচিং, সিলভার কোচিং, দুটো বাচ্চা আছে। আমাদের অন্য জায়গায় অনেকগুলো বাচ্চা আছে। এই ব-, এই সেটে এবার প্রায় আমরা চল্লিশটা ত্রিশটা বাচ্চার মতো দিয়ে, ডিমের মতো দিয়েছিলাম। আমাদের পঁচিশটা ছাব্বিশটা ডিম থেকে বাচ্চা ফুটেছিল, কিন্তু দুর্গ মানে দুর্ঘটনাবশত এখানে আমাদের যে দেখেন দেখেন আমরা ইট দিয়ে রেখেছি, আমরা ইটটা দিয়েছিলাম না, না দেওয়ার কারণে কি হয়েছে, মানে এখানে মাটি ছিল, আমরা হালকা সিমেন্ট দিয়ে লেপেছিলাম। ইঁদুর ইঁদুর আমাদের প্রায় আট থেকে দশটা বাচ্চা নিয়ে গেছে, আমরা বুঝতেই পারিনি, কখনো গুনিনি। হঠাৎ করে তিন চার দিন পর আমরা গুনতে গিয়েছি, দেখি যে বাচ্চা কম। কেন কম? দেখি যে এরকম অবস্থা, আমাদের ইঁদুর অনেক বাচ্চা নিয়ে গেছে। পরে আমরা ইট নিয়ে এসে ইট বিছিয়ে দিয়ে তুষ দিয়ে রেখেছি। আমাদের সবকিছু টেম্পারেচার মাপা হয়, যেখানে আমাদের টেম্পারেচার মেশিনও থাকে সবসময়, এখানে সবসময় মাপা হয়। আহ এই যে দেখেন আমাদের কিছু ফার্মি মুরগি বাচ্চা আসছে, আজকে তিন দিন বয়স। এটা আমাদের আমরা কিনে নিয়ে আসছি। আমাদের আমাদের নেক্সট টার্গেট ফার্মি মুরগিও আমরা নিজেরাই প্রোডাকশনে আনিব, ইনকিউবেটর মেশিনে আমরা নিজেরাই দিব, এটা আমাদের চিন্তা ভাবনা আছে। এখানে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বাচ্চা আছে, তিন দিন বয়স। এখানে আমাদের গলাছিলা মুরগি, এটা আমরা প্যান স্টক করব চিন্তা ভাবনা করতেছি। আমাদের এই মুরগিগুলো প্রায় সবসময় থাকে আমাদের কাছে। আমরা এগুলো দুইশো আড়াইশো গ্রাম করে পিস পিস হিসাব করে বিক্রি করি। যদি আপনাদের কারো লাগে কখনো আমাদের বলবেন, আমরা পিস হিসেবে বিক্রি করি। এটা বাচ্চা কেনার উপরে আপনার প্রাইসটা পড়ে, কত টাকা কি হবে। এটা বিশ পনেরো বিশ দিন লালন পালন করার পর এটা এটা পরে। দেখেন গলাছিলা মুরগি, অনেক সুন্দর একটা মুরগি, এত ভালো লাগে আমাদের মুরগিগুলা। এই মুরগিগুলা অনেক সুন্দর একটা মুরগি, আজকে তিন চার দিন বয়স এই মুরগিগুলা, ইনশাল্লাহ খুব সুন্দর আছে। আমাদের বোর্ডিং আর দুদিন বোর্ডিং করব, পাঁচ দিনের দিন আমরা শেষ করে দিব বোর্ডিং। এখানে আমাদের ডিজিটাল মিটার দিয়ে আমরা টেম্পার আমরা সবসময় টেম্পারেচার ফলো করি। দেখেন আমাদের ডিজিটাল মিটার, প্রত্যেকটা জিনিসে আমাদের ডিজিটাল মিটার আছে, এটাতে দেওয়া আছে, এটাতে অন্য একটা আছে, কিন্তু আমাদের প্রত্যেকটাই আমরা মেনটেন করে চলি। আমাদের বোর্ডিং ঘরটা একটু নোংরা হয়ে আছে, পরিষ্কার করব, পরিষ্কার করা হয়নি এখনো। এখানে আমাদের খাবার টাবার আমরা রেখে দিই পুরোটাই। আসলে আমরা খাবার দাবার নিচেই রাখতাম, কিন্তু নিচে এখন আর রাখতে পারছি না, কারণ ইঁদুরে এত পরিমাণ ইঁদুর বেড়ে গেছে। ইঁদুর কোথা থেকে যেন হঠাৎ করে আসলো, আমাদের ইঁদুর ছিল না, হঠাৎ করে ইঁদুর এখন চলে আসছে, এত ইঁদুর চলে আসছে মনে হয় যে হাজার হাজার ইঁদুর আমাদের ফার্মে। পরে আমরা এইভাবে করে রেখেছি, এখন খাবার উপরে রাখি, এখন আমাদের ইঁদুর অ্যাটাক করে না। আমাদের আরেকটা শেড আছে, আমরা দেখাই। আসো আসো, এই যে আমাদের সেনাপতি, আমাদের পিকু, ওর নাম আমরা পিকু রেখেছি। আমরা ছোট্ট সময় থেকে ওকে নিয়ে আসছি, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমাদের সেনাপতি ফার্মের অনেক কিউট। সেটা আমাদের আরেকটা ঘরে দেখাই। এটা হলো আমাদের আরেকটা শেড। এখানে আমাদের টাইগার সেসো, কালার বার্ড বলে, অনেকজন অনেক ধরনের নাম বলে কালার বার্ড। দেখেন এখানে আমাদের এক হাজার কালার বার্ড আছে। এগুলো, এটার বয়স আপনার সামথিং চোদ্দ দিন, তেরো চোদ্দ দিন হবে। অনেক সুন্দর। আমরা এটা আড়াইশো গ্রাম করে সেল দিই সবসময়, দুইশো আড়াইশো গ্রাম হলে সেল দিই। পনেরো দিন ষোলো দিন বয়সের বাচ্চা, দেখেন অনেক সুন্দর। এটা আমরা কিনে নিয়ে আসছিলাম, জিরো দিনের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। আমরা এগুলো যদি কারো লাগে আপনারা বলতে পারবেন, আমরা বলবেন, আমরা সবসময় বিক্রি করি। আড়াইশো গ্রাম তিনশো গ্রাম করে সেল করি। এটা আসলে বয়স ভেদে বাচ্চা কেনার উপরে অনেক কিছুর উপরে ভেরি করে তারপরে এগুলোর দাম নির্ধারণ করি আমরা। এক এক সময় এক এক রেট যায়। দেখেন এক হাজার বাচ্চা আছে, অনেক সুন্দর বাচ্চা, দেখেন সুস্থ সবল, অনেক সুন্দর। আমরা দুটো ভ্যাকসিন দিয়েছি, আমাদের প্রত্যেকটাই আমাদের ডাক্তার দ্বারা পরিচালিত করা হয়। বিভিন্ন ধরনের লোক থাকে, আমরা সব সাজেশন নিচ্ছি, নতুন করে সাজেশন নিচ্ছি, একটু জানিয়ে যত যত দিন যাবে শুধু আমরা জানার চেষ্টা করবো, আসলে জানার তো শেষ নেই। দেখেন যদি কারো লাগে আমাদের কাছে বলবেন, আমরা দিতে পারবো। আসো আসো। এখানে আমরা আমাদের পানির ট্যাঙ্কি, এখানে আমরা ফিল্টারিং পানি করি। ওখানে ওইখানে আমাদের মোটর, আমাদের কল, এখানে আমাদের পুরোটা আটকা আটকিয়ে দিচ্ছি। আমাদের আসলে এই ঘরটা আসলে একটা জিনিস, আমাদের ছোট্ট যখন আমরা কুকুর নিয়ে আসছিলাম ফার্মে ফার্মে তখন আমাদের এই ফার্মটায় এই যে এই কুকুরটা রেখে দিয়েছিলাম, এই ছোট্ট একটা ঘরে ও ছিল, ও থাকতো। এখন আর এখানে যায় না, এখন সে এখানে সবসময় ভয়ই পায় যেতে। এখানে কিছু তামুক গাছ বনেছিল, দেখেন আমাদের পরিবেশটা অনেক সুন্দর। এখানে খোলামেলা প্রচন্ড বাতাস, একেবারে ঠান্ডা একটা পরিবেশ। আর একটা জিনিস দেখাই, আমাদের এইখানে এই একটা ইনকিউবেটর মেশিন আছে। এখানে আমাদের ডিম দেয়া আছে, আমাদের কিছু সৌখিন মুরগির বীজ ডিম দেয়া আছে। লাইটিংটা আসছে না। আমাদের বীজ ডিমের বয়স উনিশ দিন, বিশ দিন হয়ে গেছে। কালকে বা পরশু দিন আমাদের বীজগুলো ফুটবে, ডিমগুলো ফুটবে। দেখেন লাইটিং চলে আসছে। আমাদের প্রায় আশি নব্বইটার মতো ডিম দেওয়া আছে, নব্বইটা পঁচানব্বইটা ডিম। আমরা আপডেট দিব আপনাদের কতগুলো ডিম ফুটছে না ফুটছে, কিভাবে কি করছি। আমাদের সবগুলো ডিম জমে গেছে যেগুলো আছে, আমাদের আটটা দশটার মতো ডিম জমেছিল না, সেগুলো আমরা সরিয়ে ফেলছি তিন দিন পরেই। এখন যেগুলো আছে ইনশাল্লাহ দেখা যাক কতগুলো ডিম ফুটে। আমাদের এই হ্যাচিংটা আমরা দুদিন পরে করব, দেখা যাক, আপনাদের সবকিছু আপডেট জানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কাটো।